আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমাদের নিজস্ব হসপিটাল ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল। এটা গত নয় মাস আগে আমরা শুরু করেছি। এটি ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টা দিকে অবস্থিত, আলমাস কেএফসির উল্টো দিকে অবস্থিত, মেইন রাস্তার উপরে পনেরোতলা বিল্ডিং। আপনারা সবাই দেখে চিনতে পারবেন, চিনতে কোনো অসুবিধা হবে না। আর একটা হলো পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আমরা গত ত্রিশ বছর কলোরেক্টাল সার্জারি করি এবং আমাদের অপারেশন সারা পৃথিবীতে, সারা পৃথিবীর যে বাঙালি আঠারো কোটি বাঙালি পৃথিবীর সব জায়গায় ছড়ায় আছে, প্রায় দুই কোটি বাঙালি বিদেশে আছে। এবং এই সমস্ত বাঙালিরা বিদেশে England, America, Australia, Italy, Japan, Germany, সেখানে বসে অপারেশন করার পরে ফেল করলে পরে দুই চারবার পাঁচবার সাতবার অপারেশন করার পরে অনেকে বিশ্বাস করতে চায় না যে ইংল্যান্ড, আমেরিকা, জাপান, জার্মানিতে পায়খানা রাস্তার অপারেশন ফেল করছে আর আমি সেটা করে ফেলছি। এটা আমরা বাড়ায় বলতেছি, এটা বাস্তব সত্য, এটা অসম্ভব। অসংখ্য রোগী আমাদের কাছে আসেন গত তিরিশ বছর যাবত। এছাড়া গত তিরিশ বছর যাবত আমি অসংখ্য পায়খানা রাস্তার অপারেশন করছি, যেটা কলোরেক্টাল অপারেশন, অর্থাৎ পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, বিশেষ করে ফিস্টুলা বারে বারে অপারেশন হওয়া দেশে বিদেশে, সেগুলো আমরা করছি এবং তা আমরা আমি করে ভালো করছি। আমার করার আগে আট থেকে দশ বার দেশে এবং বিদেশে সেই অপারেশনগুলো করেছেন, তারপর আমি করেছি। আজকে আমাদের সাথে একজন রোগী আছেন, নাম হলো মিস্টার মমিনুল। ওনার বাড়ি হলো কোথায় আপনার?
আমার আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো জি জি স্যার, আমার বাড়ি আছে ভেড়ামারা থানা, কুষ্টিয়া জেলায়।
না, আমি জিজ্ঞেস করে সেটা বলেন। আপনার বাড়ি হলো ভেড়ামারা থানায়। তো ওনার ভেড়ামারা থানা, উনি আমাদের কাছে এসেছেন প্রায় দশ মাস আগে। এর আগে উনি রাজশাহীতে অপারেশন করেছেন, পাবনায় দুইবার অপারেশন করেছেন, তিনবার অপারেশন করার পর ফেল করার পরে উনি ঘুরে ঘুরে আমাদের খবর পেয়েছেন, আমাদের কাছে এসেছেন। নয় মাস আগে ওনার অপারেশন করেছে, আমরা সিটন অ্যাপ্লাই করে তিন ধাপে উনি সম্পূর্ণ ভালো হয়ে গিয়েছেন। এখন ওনার মুখে আপনারা শুনুন উনি কোথায় কোথায় গিয়েছেন এবং কি করেছেন, আপনি একটু সংক্ষেপে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মমিনুল ইসলাম, আমি কুষ্টিয়া ভেড়ামারা থানা থেকে গোলাপনগর থেকে আসছি। আমার হচ্ছে প্রথম ফিস্টুলা হওয়ার পরে আমি প্রথম রাজশাহী থেকে করলাম, করে আমার সারলো না। তারপরে আমি পাবনায় করলাম, তার তিন মাস পরে পাবনায় করেও সারলো না। ওনার কাছে আবার করলাম, তাও আমার সারলো না। পুনরায় আমি ঢাকাতে এখানে আসলাম স্যারের কাছে। এখানে এসে আমার এক সপ্তাহ পর পর তিনবার অপারেশন করলাম, তিন ধাপে।
তিন ধাপে।
জি, তিন ধাপে। আমার বললো যে কমপ্লিট ফিস্টুলা আর কি, তিন ধাপে করলাম।
কমপ্লেক্স ফিস্টুলা মানে জটিল ফিস্টুলা।
জটিল ফিস্টুলা আমার অন্য জায়গায় করাতে আমার এটা জটিল হয়ে গেছিল। আল্লাহর রহমতে আমি যদি প্রথম স্যারের কাছে আসতাম আমার এটা জটিল হতো না। আমি বলতে চাচ্ছি এটাই যে অন্য অন্য জায়গায় এই ফিস্টুলার চিকিৎসা না করে এখানে আসবেন, প্রথমবার আসলে আপনি একবারে হয়ে যাবে। কারণ আমি যে ভুলটা করেছি ওই ভুলটা যেন আর কেউ না করে। আর এটা এতই সুন্দর এটা পরিবেশ, এত ভালো লাগার জন্য অন্য অন্য জায়গায় রুগীদের আছে একটা ডাক্তারখানায় গেলেই এমনি অসুস্থ হয়ে যায় পরিবেশ। এই জায়গাটাতে খুবই ভালো পরিবেশ।
আপনি আমাদের হাসপাতাল বেড বিছানা দেখেছেন আন্তর্জাতিক মানের, আমাদের নার্স এবং ডাক্তারদের বিহেভিয়ার বা তাদের কার্যক্রম, তাদের সার্ভিস আপনার কাছে ভালো লেগেছে?
জি, আমি হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। জি, এদের ব্যবহার আচার প্রত্যেকটা এত সুন্দর, আমি মুগ্ধ হয়েছি এখানে থেকে।
আচ্ছা, আমাদের হাসপাতালে ঢুকলে আপনার মন পরিষ্কার হয়ে যায় না, ভালো লাগে না?
জি, খুবই ভালো লাগে। আর এখানে এসে আমি একটা জিনিসই বুঝলাম, একটা রোগীও বলতেছিল না যে এখানে সারবে না, সবার মুখে যে এখানে কাজ হবে, আর এটাই।
এবং কাজ হবে, এটা একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কথা এটা।
এটা জি জি আমি আজকেও লিফটে নামতে লেগে আমি একজনকে বললাম যে আপনি টেনশন করবেন না, এখানে আপনার ইনশাল্লাহ একশো পার্সেন্ট চিকিৎসাটা ভালো হবে।
আমরা তিরিশ বছর যাবত পায়খানা রাস্তার অপারেশন করি, আজ পর্যন্ত আমাদের কোনো ফেলিওর নাই।
জি
এটা আল্লাহর রহমত এবং রুগীরা সাক্ষী, প্রত্যেক ঘরে ঘরে আট দশ জন রুগী আছে আমাদের।
হ্যাঁ, আমি এত কষ্ট করেছি এই ফিস্টুলা নিয়ে, এত ভুগছি, এখানে এসে মানুষের মুখে কথা শুনে আমার তখনই মন ভালো হয়ে গেছে। আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্য জায়গায় না করে টাকার চিন্তা ভাবনা করবেন না। পরি জি স্যার,
আচ্ছা, এখানে অনেক রোগীরা বলে যে আমাদের এখানে খরচ বেশি। খরচের বিষয়টা আপনার কি মনে হয়েছে সেটা বলেন, আপনার যেটা মনে হয়।
আপনার ওই লোকাল লোকাল জায়গায় গেলে তো এমনিই খরচ কম হবে, কিন্তু আপনি তো সারবে না। সেই ক্ষেত্রে এখানে আসলে ভালো না?
তাছাড়া এটা বিশ্বমানের একটা হাসপাতাল
এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, অন্য নর্মাল জায়গায় থেকে একটু বেশি হলেও আপনি চিকিৎসাটা একশো পার্সেন্ট পাচ্ছেন।
এবং আপনার যে চিকিৎসা খরচটা হয়েছে সেটা আপনার যুক্তিসঙ্গত মনে হয়েছে?
এটা আমি রোগী হিসাবে বলছি, আমি রোগী হিসাবে বলছি। জি স্যার, জি আমার এক একদমই যুক্তিসঙ্গত। তারপরেও স্যার আমার কাছ থেকে কম নিচ্ছে স্যার, এটা আমি বলবো। স্যারের সাথে কথা বলবেন, আর যারা নিম্ন শ্রেণী তারাও ভয় পাবেন না, আসবেন, স্যারের মানবতা দেখালে আপনাদের জন্য কম রাখবে। আমি আমার জন্য কম রাখছে, এটা আমি বলতে পারি।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা যা দেখলেন তারা অনেকেই মনে করেন যে আমি বড় লোকের ডাক্তার, এটা এটা আসলে ঠিক না। আমার এখানে গরিব থেকে আরম্ভ করে, আপনি তো সাধারণ লোক, আমি তো কোনো বড় লোক না, ধারে কাছেও না বড় লোকের, হ্যাঁ ছোটখাটো ইয়ে।
জি স্যার, না আমি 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 ছোটখাটো একটা ব্যবসায়িক স্যার।
তো আমাদের এখানে আসলে পরে আমরা রিক্সাওয়ালার চিকিৎসা করি, আমরা সাধারণ ক্লার্কের চিকিৎসা করি, সাধারণ চাকরিজীবীর চিকিৎসা করি, ঘর ভাড়া দিতে পারে না সে রোগীরও চিকিৎসা করি।
জি জি
আমাদের এখান থেকে কেউ ফেরত যায় না, আমাদের এখানে যে সাহস করে আসতে সে কেউ ফেরত যায় না।
স্যারের সবচেয়ে একটা, আমি একটা কথা বলি, স্যারের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য, স্যার সবার আগে প্রথমে হিস্ট্রি শোনেন যে কে কে পর্যায়ে আছে, যে যে পর্যায়ে আছে তার সেইভাবে বিল নেই, কম নেই। আপনারা আসবেন, ভয় পাবেন না।
সেটাই আমি বলছি যে আমাদের এখানে ভয় পাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ,
আমরা এখানে দশ হাজার কোটি টাকার যে মালিক সেও আসে আমাদের কাছে এবং সে চিকিৎসা করে এখানে, এবং যে সাধারণ লোক, যে রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালার ওয়াইফেরও চিকিৎসা করি।
যে যে জি
আপনাদের নিশ্চয়তা দিতে পারি, আপনারা আসেন, যে কেউ এখান থেকে কেউ ফেরত যাবেন না, তার পয়সা থাকুক বা না থাকুক কেউ ফেরত যাবেন না, এই নিশ্চয়তা আমি দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু আপনারা অনেক জনা আমাকে যেমন হচ্ছে পাবনা থেকে বলছিল, ওখানে তো ব্যয়বহুল টাকা, কিন্তু এখানে আসে এনার সাথে কথা বলার পরে আমি বুঝতে পারলাম না, ইনি এনার কাছে খুলে বললে আপনারা হচ্ছে মানবতা ওটা দেখাবেই। হ্যাঁ, আমি পাইছি, প্রমাণ পাইছি এখানে এসে। হ্যাঁ, আপনারা আসবেন। আর সবচেয়ে বড় কথা, অন্য জায়গায় তিন চারবার অপারেশন করে আমার ব্যয়বহুল টাকা খরচ হয়েছে। সেই ক্ষেত্রে এখানে এসে আমি যদি প্রথমবারই আসতাম, আমার শরীরের জানটাও আরাম পাইতাম আর আমি চিকিৎসাটাও ভালো পেতাম, তাহলে আমার অল্প টাকাতেই হয়ে যেত। আমি তিন জায়গায় তিনবার অপারেশন করে তারপরে এখানে আমার আছে ওটা জটিল হয়ে যায়, তখন ওটার নাম হয়ে যায় জটিল ফিস্টুলা, মানে কমপ্লিট ফিস্টুলা। আমি প্রথমবার স্যারের কাছে আসলাম, আমার দরকার ছিল।
তাহলে আমরা আজকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মতো অন্যান্য যারা আছে আর্থিক ভয় না পেয়ে আমাদের এখানে আসতে পারেন।
জি স্যার, জি স্যার,
আমি আবারও বলছি যে সাধারণ কেরানি বলেন আপনি, সাধারণ রিক্সাওয়ালা বলেন, সাধারণ দোকানদার বলেন, সাধারণ লোক বলেন, আপনি এসে দেখেন আমাদের এখান থেকে কেউ ফেরত যাবেন না। আমরা ধনী দরিদ্র, পৃথিবীর সবচেয়ে ধনী বাংলাদেশ, বাংলাদেশের যত ধনী আছে তত ধনী এখানে এসে চিকিৎসা করে, যাদের দশ বিশ হাজার কোটি টাকার মালিক তারা আমাদের এখানে আসে, এবং যে রিক্সাওয়ালা আসে তাকে আমি ঘৃণা করি না, তাকে আমি চিকিৎসা দেই, এটা গ্যারান্টি দিয়ে দিলাম আমরা।
জি স্যার, এখানে আসে। হ্যাঁ জি, সবচেয়ে বৈশিষ্ট্য দূরে থেকে অনেক কিছু শুনতে চান, অনেক শোনা যায়, কাছে আসবেন অবশ্যই আপনি বুঝতে পারবেন।
যে কোনো কথা আপনারা আমাদের কাছে আসবেন, এখানে আলোচনা করুন আমাদের সাথে, ফেসবুকে লিখে না, বাইরে সমালোচনা করেন না, বাইরে কারোর কাছে শুনে না।
না না
আপনারা আমাদের এখানে এসে আমাদের এখানে সব কথাগুলো, আপনার মনের দুঃখের কথাটা আমাদের এখানে বলবেন, আমরা সমাধান দেবো। অন্য জায়গায় বলে কোনো লাভ হবে না।
না
এবং আমি গ্যারান্টি দিলাম সবার চিকিৎসা আমরা করবো, ধনী দরিদ্র যেই হন না কেন, আমরা কাউকে বাদ দেবো না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমি আমাদের অঞ্চলে ভেড়ামারা থানাতে এই রুগী অনেক অনেক, মানে আমার কাছে অনেক রুগী গেছে, তখন আমি বলি যে এখানে আসেন ইনশাল্লাহ। আমার পার্শ্ববর্তী দুইজনের হয়েছিল, এখানে এসে তাদেরও সেরে গিয়েছে। ওদের হাফ কেজি করে পুঁজ বের হতো, এখানে এসে সেরে গিয়েছে। ভেড়া জি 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 স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা আজকে শেষ করি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।